অতীতের পৌরাণিক কালে বাস করতেন এক অসুররাজ রম্ভ। তিনি ছিলেন বীর ও পরাক্রান্ত, কিন্তু তাঁর অন্তরের বাসনা ছিল এক মহাশক্তিধর পুত্রের জন্ম। একদিন রম্ভ মোহিত হলেন এক অপূর্ব রমণীর সৌন্দর্যে। কিন্তু ভাগ্যের খেলা, সে রমণী ছিলেন কামধেনুর কন্যা, যিনি অভিশাপে মহিষীর রূপ ধারণ করেছিলেন। রম্ভ প্রেমে পড়লেন এবং তাঁদের মিলনে সূচিত হল এক অদ্ভুত নিয়তির কাহিনী। এই মিলন থেকেই জন্ম নিল এক অদ্ভুত শিশু, অর্ধেক মানুষ, অর্ধেক মহিষ। তার জন্মের সঙ্গে এসেছিল অপরিমেয় শক্তি, আর সঙ্গে অভিশাপস্বরূপ অসীম ক্রোধ। শিশুটির নাম রাখা হল মহিষ, অর্থাৎ মহিষজাত। ধীরে ধীরে সে বড় হতে লাগল, শক্তিতে ও ক্ষমতায় অদ্বিতীয় হয়ে উঠল। যতই সময় গড়াল, ততই সে ভয়ঙ্কর হয়ে উঠল। অবশেষে পৃথিবী তাকে চিনল এক নামে, মহিষাসুর, মহিষদানবের রাজা। বছরের পর বছর কঠিন তপস্যায় ব্রহ্মাকে সন্তুষ্ট করল মহিষাসুর। ব্রহ্মা বর দিতে এলে সে চাইল, কোনো মানুষ, কোনো দেবতা, কোনো অসুর যেন তাকে কখনো পরাজিত করতে না পারে। বরের শক্তিতে উন্মত্ত হয়ে মহিষাসুর শুরু করল ত্রিলোকজয় এর মহাযজ্ঞ। ব্রহ্মার বরলাভের পর মহিষাসুর হল অজেয়। তার শক্তি ও দম্ভে কেঁপে উঠল স্বর্গলোক। একদিন সে অসুর সেনা নিয়ে ঝাঁপিয়ে পড়ল দেবতাদের আসনে। ইন্দ্র, অগ্নি, বায়ু, বরুণ সব দেবতা অস্ত্র তুলে নিলেন। দেবলোকে শুরু হল ভয়ঙ্কর যুদ্ধ। অগ্নিশিখা আর বজ্রবিদ্যুতের ঝলকে আকাশ ভরে উঠল। দেবতা ও অসুরদের ভয়ঙ্কর সংঘর্ষে দুলে উঠল তিনলোক। কিন্তু মহিষাসুর ছিল অদম্য। সে রূপ পরিবর্তন করতে লাগল। মহিষ, সিংহ, হাতি, যোদ্ধা, প্রতিটি রূপে সে দেবতাদের পরাজিত করতে লাগল। অবশেষে দেবতারা পরাজিত হলেন। ইন্দ্র স্বর্গসিংহাসন ছেড়ে পালালেন আর দেবতারা ছড়িয়ে পড়লেন দিকবিদিক। মহিষাসুর অধিকার করল স্বর্গসিংহাসন। দেবতাদের হাহাকার ভরিয়ে তুলল আকাশ। তিনলোকে ছড়িয়ে পড়ল অন্ধকার ও অধর্ম। কিন্তু দেবতারা নীরব থাকেননি। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সম্মিলিত শক্তি থেকে উদ্ভাসিত হলেন এক অনন্ত জ্যোতিষ্মতী রূপ, আদ্যাশক্তি মহামায়া দুর্গা। তিনি সুন্দরী, তিনি ভয়ঙ্কর, তিনি Maya, তিনি শক্তি, যিনি মহিষাসুরের অহংকারকে বিনাশ করতে অবতীর্ণ হলেন। 9 দিন 9 রাত ধরে চলল যুদ্ধ। দেবী অসংখ্য অসুরকে বিনাশ করলেন। মহিষাসুর ক্রমে রূপ পাল্টাতে লাগল, মহিষ, সিংহ, হাতি, যোদ্ধা, কিন্তু দেবী দুর্গার কাছে পরাস্ত হল প্রতিটি রূপ।
অবশেষে ভয়ঙ্কর মহিষরূপে যখন মহিষাসুর গর্জে উঠল, দেবী দুর্গা তাঁর ত্রিশূল দিয়ে বিদ্ধ করলেন তার বক্ষ। মুহূর্তের মধ্যেই পতিত হল অসুররাজ। এই হল মহিষাসুর বধের কাহিনী, যা আমাদের মনে করিয়ে দেয়, অহংকার ও অধর্ম যতই শক্তিশালী হোক, ধর্মের বিজয় চিরন্তন। আজও দুর্গাপূজা ও নবরাত্রিতে আমরা স্মরণ করি এই অমর সত্য, শুভ সর্বদা অশুভকে পরাজিত করে।
শ্রোতৃবৃন্দ, যদি আজকের এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় আধ্যাত্মিকতার এই আলো আরও দূরে ছড়িয়ে যাক, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘণ্টার চিহ্নে চাপ দিন, যাতে নতুন গল্প বা আধ্যাত্মিক ভিডিও যখনই আসবে, আপনি সবার আগে শুনতে পান। আপনার একটি লাইক আর শেয়ার অন্য কারো অন্ধকার জীবনে আলো জ্বালাতে পারে। তাই আসুন, আমরা একসঙ্গে এই আধ্যাত্মিক যাত্রার পথিক হই।